ওই আমি করি নাই, করিতে পারি নাই, আমার মায়েরই খেদমত করিও নবী উম্মত, করিও আমার উম্মত।
এই সবুজের বাংলাদেশ, এই শ্যামলী মা আমার মা, এই মায়ের যত্ন নিয়েই আমাদের আয়োজন। এসেছি পাটুখালি, একেবারে মাগুরার সীমান্তবর্তী একটা গ্রাম। আমরা এখন যদি বলি কোনো গ্রাম একেবারেই দুর্গম, সেটা বলা ঠিক হবে না। এই দুর্গমের মধ্যেও যেহেতু সব ডিজিটাল, আমরা এখন 4G পাই এখানে এবং সব ধরনের সেবা। আমরা যেই রাস্তাটি দিয়ে এসছি, যে গ্রামের মধ্যে কৃষিকাজের জন্য এখানে সেচের কাজ হচ্ছে, অনেক কিছুই দেখার আছে, অনেক কিছুই জানার আছে, জানার আছে মায়েদের কথাও। সেগুলো নিয়েই আমরা সারা বাংলাদেশ ঘুরছি মায়ের জন্যে এই অনুষ্ঠান। মা মানে দেশ, মা মানে আপনার আমার মা, মা মানে আপনার কন্যা সন্তানটি, মা মানে আপনার বোন, আপনার বন্ধু, যাদের যত্নের প্রয়োজন।
বাবাকে তোমার কাবা জানিও, মদিনা জানিও মাকে।
যেটা হয় আপা, এই যে হাঁটতে চলতে চলতে যে মায়েদের সঙ্গে দেখা হয়, হয়তো আমি সংবাদ সংগ্রহের কাজেই আসি, কিন্তু ওনাদের নানান প্রবলেম থাকে। কালকে এটা একটা মজার, রাতের বেলা দেখা হলো একটা অনুষ্ঠান, মেয়েরা অনুষ্ঠান করছিল, সেখানে দেখা হলো। আপনার নামটা জানি কি? শাহিদা। শাহিদা আপা আমার কাছে আসছে গলার কাটা দেখানোর জন্য। এখন রাত্রেবেলা তো আর আপনারা ডিস্টার্ব করা যায় না, এই কারণে এখন কানেক্ট করলাম। এই গলার কাটার চিকিৎসা দেন এই পাটুখালি গ্রামের শাহিদা আপা। 4 দিন ধরে না 5 দিন ধরে, 8 দিন ধরে গলার কাটা নিয়ে সমস্যা। আচ্ছা, ঝাড়ফুঁক নিয়েও কথা বলবো। এখন ইউনাইটেড হাসপাতালের উনি স্ত্রীরোগ বিশেষজ্ঞ। হ্যাঁ, আপনাদের মেয়েলি কোনো সমস্যা থাকলেও বলবেন। আগে গলার কাটার জন্য, যেহেতু আমি গলায় ঝাড়ফুঁক জানি না, আপা যেহেতু সমস্যার সমাধান দিতে পারে, এই জন্যে আমি মোবাইলে তারে ইয়ে করলাম। আপা, শাহিদা আপার গলার কাটা।
গলায় কাটা গেছে আজ 8 দিন, মানে পানিটুকু খাতে পারতেছি না, খুব ব্যথা, গলা ঢোক চিপতে পারতেছি না, ঢোক চিপলি মনে হচ্ছে গলা ছিঁড়ে যাচ্ছে।
খুব সমস্যা।
নাস্তা কি খাইছেন সকালে?
মাছ খাইছিলাম ৮ দিন আগে, সিলভার মাছের কাটা।
হ্যাঁ, আচ্ছা, সকালে, আজকে সকালে কি খাইছেন?
আজকে সকালে উস্তে ভর্তা দিয়ে ভাত খাইছি।
ভাত খাইছেন? কয় লোকমা ভাত খাইতে পারছেন?
ভাত খাইছি পরিমাণে অল্প কটা, বেশি খাতে পারি না তো, পানি খালেও পড়ে গলা, ঠান্ডা পানি গালে দিতে পারি না।
আচ্ছা ঠিক আছে, কুসুম গরম পানি দিয়ে, কুসুম গরম পানি দেন। আর হচ্ছে একদম গরম ভাত যখন চুলা থেকে নামাবেন, সামান্য একটু লবণ দিয়ে আপনি 2-3 লোকমা খেয়ে নেবেন। আপনার গলার কাটা 8 দিনে যখন কিছু হয় নাই, গলার কাটার বড় কোনো সমস্যা নাই, ঠিক আছে? এটা বুঝতে হবে। হ্যাঁ, 8 দিনে যখন কোনো সমস্যা হয় নাই তখন গলার কাটার বড় কোনো সমস্যা নাই, ভয়ের কিছু নাই, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। বেশি ব্যথা হলে একটু নাপা বড়ি পাওয়া যায় না, প্যারাসিটামল, প্যারাসিটামল খেতে পারেন। হ্যাঁ,
খুব ভয় পাচ্ছি যে গলায় কোনো সমস্যা হয়ে যায় কি
না। রে বাবা, গলায় কোনো সমস্যা হয়নি, কুসুম গরম পানি খান, ঠান্ডা পানি খাওয়ার দরকার নাই, কুসুম গরম পানি খান, একটু গরম পানিতে লবণ দিয়ে গড়গড়া করেন, এটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, ভয়ের কিছু নাই।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
না না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
গ্রামের গল্প ঝাড়ফুঁকের গল্প
ওয়ালাইকুম সালাম।
ম্যাডাম বলছি, আমার গায়ে দাউদের মতো এরকম গোল গোল চাকা চাকা হয়ে অনেক দিন ধরে এরকম, মানে অল্প একটু প্রথম চুলকায়, চুলকায়ে পরে সেইখান থেকে গোল হয়ে একদম অনেক জায়গা দিয়ে ছড়াই গেছে, বুকি টুকি দিয়ে।
শুনতে চাই।
তো অনেক ওষুধ খাইছি, ওষুধ খাওয়ার পরে সেরে যায়, পরক্ষণে আবার ওই 1 মাস 1.5 মাস ভালো থাকি, আবার পরে আবার হয়, আর অনেক চুলকায়।
আচ্ছা, মলম লাগাইছেন কোনো মলম?
হ্যাঁ ম্যাডাম।
মলম মলম কোনো লাগাইছেন? মলম?
হ্যাঁ, মলম তো আপনার ইট্রাকোনাজল মলম লাগাইছি, ফানজিডাল লাগাইছি, তারপরে এক্সপিন, অনেক প্রকারের মলম লাগাইছি, ওষুধও অনেক আইটেমের ওষুধ খাইছি।
হুম, আচ্ছা, তো দেন দিদিকে দেন, আমি একটু ওষুধ বলে দিই। দিদি লিখতে পারবেন?
আমি লিখতে পারবো, আপনি বলেন।
আচ্ছা আচ্ছা,
ওর সাথে কথা বলতে বলতে আপনি বলতে থাকেন, আমি লিখি।
হ্যাঁ ম্যাডাম বলেন ওষুধ।
বলেন।
হ্যাঁ, ক্যাপসুল ফ্লুগাল, FLUG।
Madam Flugal তো খাইছি, ফ্লুগাল, ইট্রাকোনাজল, ফ্লুকোনাজল।
ফ্লুগাল কতদিন খাইছেন? ফ্লুগাল কতদিন খাইছেন?
তা হচ্ছে মনে করেন 50টের মতো তো খাইছি।
একবারে টানা 50টা খাইছেন?
হ্যাঁ হ্যাঁ।
কতদিন আগে খাইছেন?
তা 6 মাস হচ্ছে। তারপরে ভরিকোনাজল খাইছিলাম শেষ ট্রিটমেন্টে, তো ভরিকোনাজল খেয়ে তখন একদম সেরে গেছিল, কোনো দাগও ছিল না। 6 মাস একদম পুরো ভালো। 6 মাস পরে হঠাৎ ঘাম, যখন গরমে অনেক ঘাম হয়, তখন ঘাম থেকে চুলকানি হয়ে তখন ওরকম বেড়ে যায় আস্তে আস্তে করে।
হ্যাঁ, শোনেন, এটা তাহলে হচ্ছে ক্রনিক দুইটা, একটা হচ্ছে আপনার ওই বোরখা যেটা পরেন সেটা সুতির বোরখা পরতে হবে, সুতির কাপড় পরতে হবে, বুঝতে পেরেছেন? হ্যাঁ
হ্যাঁ, এটা সিল্কের থেকে হয় অনেক
হ্যাঁ,
এই এখন এই যে এটা
সময়।
এই যে,
পরে আছি তো সকাল থেকে অনেকক্ষণ ধরে, এখন গা চুলকাচ্ছে খুব।
হ্যাঁ হ্যাঁ, এটা পরা যাবে না বাবা, আমাদের দেশের আবহাওয়ার জন্য ওই ওই কাপড়টা ওই যে ওই বোরখার কাপড়টা সুবিধাজনক না, আমাদের দেশে তো অনেক গরম পড়ে।
হুম।
হ্যাঁ, আর হচ্ছে এই জন্য হচ্ছে সুতির কাপড়ের বোরখা বানায় পরবেন, বুঝতে পারছেন? আর হচ্ছে একটা সাবান পাওয়া যায়, কিটোন সাবান, কিটোন, কিটোন সাবান দিয়ে গোসল করতে হবে।
হ্যাঁ, ডিটল সাবান।
KETON, KE ketone, KETON, ketone, Flugal capsule, Flugal
কি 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 তো? হ্যাঁ, ক্যাপসুল ফ্লুগাল আপা কত দিব?
50 মিলিগ্রামের, 50 মিলিগ্রামের একটা করে রাতে এক মাস খাবে।
একটা করে রাতে, হ্যাঁ? ঠিক আছে?
হ্যাঁ, এক মাস।
বোরখাটা সুতির হইলে কি অসুবিধা হয়?
না, বোরকা তো সবসময় ইউজ করা হয় না, বাইরে যখন যাওয়া হয় তখন।
আর যখনই করেন কেন আপনার না চামড়ার মধ্যে তো ইনফেকশন।
আপনি আপনি সবসময় সুতি কাপড় পরবেন।
হ্যাঁ, সুতি এই যে ভিতরেরটাও কিন্তু উনি সিল্কের পরছে।
ওটাও তো ভালো না।
এটাও ভিতরে একটা সিল্ক পরছে। আল্লাহ, এই যে দাগ দাগ হয়ে গেছে।
না না, আপনি সুতি কাপড়ের ম্যাক্সি যাই পরেন,
হুম,
এই যে এইখান থেকে
জামা পায়জামা সুতির কাপড়ের পরবেন।
একদম আপা অনেক পুরা সারা গায়ে একদম গোটা গোটা এবং ঘা।
এইটা এখন একটু কম, এই যে এইখান থেকে গল হয়ে এই যে এইখানে এরকম।
ওইটা একটু ইসের মতো, মানে ঘামাচির মতো একটা বড় একটা
আর হচ্ছে একটা
চাকা।
হ্যাঁ, চক্র হয়ে গেছে, গোল একটা রিং এর মতন হয়ে গেছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু ঘামাচি, পুরাটা ঘামাচি। আবার ওই যে দাদের যে রিং হয় ঠিক ওইটাও না, কিন্তু পুরোটা ঘামাচির একটা ইয়ে।
হুম হুম, আচ্ছা, ওই ফ্লুগাল যেটা, জি,
তাহলে ফ্লুগালি তো চলবে, তাই না আপা? ফ্লুগালি তো হবে ওনার, তাই না?
ফ্লুগাল, হ্যাঁ, আর হচ্ছে একটা কোনাসিড ক্রিম, CONA
হ্যাঁ, CONA।
SYD, SYD।
হ্যাঁ, এটার কি কোনো মানে মিলিগ্রাম বা একটা
না না না, ক্রিমটা দিনে দুইবার করে ব্যবহার করবে সব জায়গায়।
আচ্ছা, দিনে দুইবার। আমরা এই অনুষ্ঠানটা যখন আবার মোবাইলে দেখতে পারবো না,
হুম।
এই যে আজকে আপনাদের সাথে কথা বলতেছি মোবাইলে, আপার সাথে এই কানেক্ট হয়েছি, আপনার ওষুধটা লিখে দিছে, এমন তো অনেকেরই হইতে পারে, গ্রামের অনেকেরই হইতে পারে।
হ্যাঁ
আপনারা এটা দেখে দেখেও যাতে কেউ একটু পরামর্শটা নিতে পারে।
হ্যাঁ।
আবার মোবাইলে এই যে মায়ের জন্য আমাদের এখানে মোবাইলে একটা অ্যাপ আছে মায়ের জন্য, এটার মধ্যে গিয়ে হয়তো প্রশ্নটাও করতে পারেন যে আমি তো, আপনার নামটা কি?
রনি খানম।
রনি খানম। রনি খানমের যেমন গায়ের মধ্যে একটু চাকা চাকা চুলকানি, ওরকম আমারও, কিন্তু আমারটা আবার আরেকটু অন্যরকম, বা আমি সিনথেটিকের কাপড় পরি না। এগুলা ডিটেইল যদি প্রশ্নটা করে ওটার মধ্যে আমি আবারও আপার সাথে একটু জিজ্ঞেস করে নিব।
হুম।
সেটা হয়তো এটা আপনি নাও হইতে পারেন, এটা আরেকজন আপনারটা দেখে করতে পারে।
আচ্ছা ঠিক আছে।
তো আমি আপার সাথে হয়তো ফোনে শুনে নিব, নিয়ে আবার আপা যে প্রেসক্রিপশনটা দিল ওইটা আমি আবার মোবাইলে ওই অ্যাপটার মধ্যে তুলে দিব।
আচ্ছা।
তাইলে তো একটু সাহায্য হয় না?
হ্যাঁ।
এখানে আমি লেখা দিলাম, এটা থাকলো, এই লেখাটাও ওই যখন নাকি ওই Mayer Jonno ওই অ্যাপ বা ওই প্রেসক্রিপশনটার মধ্যে আপনার নাম দিয়ে লেখা থাকবে, তাহলে থেকেও যায়।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি তো মোবাইল ঢুইকা ওটার ভিতরে ঢুকে আবার দেখেও নিতে পারেন ওষুধটা জানি কি দিছিল।
হুম। হুম।
আর আপাও যে এত কথা বুঝাই দিল, সেই কথাটা আবার আরেকবার একটু ই করে শুনতে পারলেন না। টিভিতে তো একবার হয় কখন বৈশা, তারপরে হে কইব যে আমি তো দেখি নাই, হে কইব তো দেখি নাই।
হ্যাঁ, হ্যাঁ।
টিভিতেও দেখাবে, টিভিতে যাতে সবাই একসাথে দেখতে পারে সেটা একবার দুইবার, কিন্তু যার সমস্যা সে আরো কয়েকবার করে দেখুক।
বেশি করে দিই।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আছি ভালো, আল্লাহ রাখছে ভালো।
স্মার্ট।
আচ্ছা, বলেন কি অবস্থা, কেমন আছেন?
আপা, আমার দুটা রোগের কথা বলবো।
হ্যাঁ।
মেন সমস্যায় ভুগতেছি আমি অনেক দিন ধরে।
হ্যাঁ।
আমার আছে
বলেন।
হ্যাঁ।
মেন্সে খুবই সমস্যা, অনেক অতিরিক্ত ব্লিডিং হয়। আর প্রস্রাবে মানে একটু হাঁচি কাশি দিলেই
হুম।
হুম
প্রস্রাব কাপড় চোপড় নষ্ট হয়, নামাজটা পড়তে পারতেছি না,
হুম।
হুম।
এই একটা সমস্যা।
হুম।
আর একটা সমস্যা আছে আমার, এই শীতের সময় আমার আছে ঠান্ডা পানিতে গোসল করতে পারি না, এখনও গরম পানিতে গোসল, ঠান্ডা মানে সর্দি আসে না, চোখ মুখ ফুলে পড়বে।
ঠান্ডা লাগে, ঠান্ডা।
আরে বুক, আমার ৭৫ সালে জন্ম আমার, তাহলে তো ৫০ পুরিনি, হয়
বয়সটা কত হবে? ৭৫ সালে জন্ম। ৫০ হয় না এখন,
না, ৫০ পড়েনি।
নাই,
৪৫।
হুম।
হ্যাঁ।
মাসিক হয়?
মাসিক হয় নাকি?
হয়
বেশি হয়?
অনেক ব্লিডিং হয়।
ও, অনেক বললে, হ্যাঁ।
অনেক ব্লিডিং হয়,
হ্যাঁ, অনেক ব্লিডিং হয়। কয়দিন থাকে?
৩ দিন থাকে, ৪ দিন দিন সুস্থ।
একটু মুখের কাছে নিয়ে নাহলে
তিন দিনে অনেক বেশি ব্লিডিং হয়?
জি, ৩ দিনই ব্লিডিং ঠিকই হয়, কিন্তু ৪ দিনের দিন আমি সুস্থ।
আচ্ছা, কিন্তু ডেট মতো আসে? মাস পুরলে আসে?
ডেট, হ্যাঁ, ডেট মতনই হয়।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কয়টা হয়েছে?
দুইটাই সিজারের,
দুইটা বাচ্চা, দুইটা সিজারের? দুইটা সিজারে বাচ্চা হয়েছে, তাও হাঁচি কাশিতে ঝরে যায়?
দুইটা বাচ্চা।
হাঁচি কাশিতে পেশাব ঝরে যায়? এটা কতদিন ধরে এই সমস্যা? কি ওষুধ খান?
এই হোমিওপ্যাথিক ওষুধই ব্যবহার করি।
হোমিওপ্যাথি, হোমিওপ্যাথি যে স্মার্ট বাংলাদেশে,
হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করেন। আচ্ছা। হুম। হুম। আচ্ছা, ওনার আপনার মাসিকের বেশি হলে আমি হচ্ছে একটা ওষুধ লিখে দিচ্ছি, এই যে দিদি আপনাকে দিয়ে দিবে, তাহলে আপনার মাসিকটা কম হবে। আচ্ছা, ক্যাপসুল ট্র্যাক্সিল, TRAXYL, TRA, হ্যাঁ, ট্র্যাক্সিল 500 মিলিগ্রাম, 500 মিলিগ্রাম। হ্যাঁ, মাসিকের প্রথম 3 দিন সকালে একটা রাতে একটা করে খাবে।
বুঝতে পারছেন? আমি বাংলায় লিখে দিচ্ছি এখানে। হ্যাঁ।
সকালে একটা রাতে একটা করে খাবে, তাতে আপনার ব্লিডিংটা কম হবে। একটা আয়রন ট্যাবলেট দিয়ে দিন।
প্রথম 3 দিন খাবেন।
আয়রনের বড়ি বললেই হবে, লাল লাল বড়ি যেটা দেয় হেলথ কমপ্লেক্স থেকে, আর কিনে খেলে তো যে কোনো একটা ব্র্যান্ডের আয়রন বলে দিতে পারেন। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ, বলেন কি সমস্যা মা? হুম হুম হুম
বল পাইনি, মানে পায়ে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। ঠিক আছে, আচ্ছা আমি ওষুধ লিখে দিচ্ছি।
বলেন নাই।
মোমেনা, আমার নাম হচ্ছে মোমেনা আপা।
মোমেনা, আচ্ছা ঠিক আছে। ক্যালসিয়াম আয়রন এগুলা খান? হ্যাঁ।
খাইলেও হচ্ছে পেটে সয় না, বুঝছেন, এমন অবস্থা। খাইলেই বাথরুম, মানে সাথে সাথে বাথরুমে যেতে হয়, আর সেই মানে মনে হয় কি পানি, একদম এরকম অবস্থা।
হুম।
না, এটা সব সময়?
এক বছর। হুম হুম। ঝাল কেমন খান?
খালি আবার যা তাই,
ঝাল বেশি খান নাকি? এই ঝাল বেশি খান কি খান
মানে খালি আরো।
সেরকম? হ্যাঁ, তো সেরকম খাওয়া যাবে না, আপনি তো নিজেই বুঝতে পারতেছেন। পানি খাবেন বেশি করে, ঠিক আছে?
হ্যাঁ, আমি এই যে ভাজি আমি খাই না এই গ্যাসের জন্য এগুলা।
হুম। ঠিক আছে, আমি দেন, আমি দিদিকে ওষুধ লিখে দিচ্ছি।
আচ্ছা আপা আমি লিখছি, আপনি তাহলে হ্যাঁ।
হ্যাঁ, ওনার জন্য একটা ক্যালসিয়াম।
হুম হুম। আচ্ছা তাহলে ক্যালবডি লিখলাম না?
হ্যাঁ, ক্যালবডি 1 মাস।
হুম।
আর হচ্ছে ওই যে হাতে পায়ে ঝিঝি ধরে, নিউরোবি, নিউরোবি একটা করে দিনে দুইবার 1 মাস।
নিউরোবি। হুম।
হাত পা চাবায় আপা, হাত পা চাবায়,
হ্যাঁ
হ্যাঁ, দিনে একটা করে। আর ডাবের পানি খাবেন, ওই যে আমাদের আরেক ডাক্তার আপা কিন্তু আরেকটা অনুষ্ঠানে বলে দিছে।
হাত পা সারা রাত ধরে রাতে মানে হাত পা জন্য ঘুমোতে পারি না, চাবানো।
হ্যাঁ, আপনাদের তো ডাব পাওয়া যায়, এই যে একদিন পর পর মাঝে মাঝে একটু ডাবের পানি খাবেন, ঠিক আছে? বেশি বেশি যেদিন পায়খানা হবে সেদিন স্যালাইন পানি খাবেন, স্যালাইন গুলায় খাবেন।
হুম।
যেভাবে একদম সঠিক নিয়মে স্যালাইন গুলায় খাবেন।
ডাবের পানি লিখলাম
সারা দেশে সব জায়গায় তো স্যালাইন পাওয়া যায়, বুঝতে পারছেন?
আপা, সব
বুঝতে পারছেন?
জি আপা,
লিখেছি। ডাবের পানি খাবেন, স্যালাইন খাবেন যেদিন পায়খানা হবে, আর ঝাল খাওয়া যাবে না। হ্যাঁ,
জি।
হ্যাঁ, আর একটা আয়রন আর একটা নিউরোবি, সরি ক্যালসিয়াম আর নিউরোবি।
ক্যালসিয়াম নিউরোবি দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কি আপা, আমার
হুম হুম
আমি ডোক চিপতে পারি না, গলার ভিতরে খুব ব্যথা করে। আর এই মাস খানিক হয়েছে
কাশি সারতেছে না, পারি না।
ঠান্ডা পানিতে গোসল করতে
আর কাশির সময় মনে হয় যেন কষ্ট হচ্ছে।
শ্বাসকষ্ট ধরনের, যখন বিছনায় শুই তখন চিতে শুলি বেশি করে ওই কাশি শ্বাসকষ্টের মতন হয়, শুতে পারি না, অমনি উঠে বসে পড়ি।
হুম হুম। হ্যাঁ, কাশির জন্য কোনো ওষুধ খান না?
কাশির জন্য আপনার এই ডাক্তারে দিছিল সেই ওষুধ খাইছি, খাওয়ার পরে আস্তে কমে হালকা কোনো মতো, কিন্তু পুরাপুরিটা সারে না।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেন আমি ওষুধ বলে দিচ্ছি। দিদি লেখেন।
আমার আর একটা আপা
Monas 10 milligram tablet, MONAS, Monas 10 milligram, রাতে একটা করে 2 সপ্তাহ।
Monas
প্রচুর কাশ আপা, কাশতি কাশতি সেই কাপড় চোপড় ঠিক রাখতে পারতেছি না, নামাজ কালাম ঠিক মতো পড়তে পারতেছি না।
হ্যাঁ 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 হ্যাঁ, 2 সপ্তাহ, 2 সপ্তাহ,
এক সপ্তাহ দিব আপা? রাতে একটা করে 2 সপ্তাহ দিলাম। হুম
রাতে একটা করে 2 সপ্তাহ।
হুম।
তারপরে হচ্ছে ট্যাবলেট ফেক্সো, FEXO, 120 milligram.
আর কোনো গা যখন ঘেমে যায়, ঘেমে যাওয়ার পর পরই কাশ শুরু হয়ে যায়, ঘেমে গেলে আমি
এক মিনিট, পরেরটা কি দিলাম আমরা?
হ্যাঁ,
আর বাঁচি না।
ওনার কি গ্যাসের জন্য দিলেন?
না, মোনাস হচ্ছে ওই যে কাশির জন্য।
হ্যাঁ বুঝলাম, পরেরটা?
মোনাস ফেক্সো, FEXO, এটা অ্যান্টিহিস্টামিন, এটাও ঠান্ডার জন্য। ফেক্সো, FEXO, Fexo.
ও ফেক্সো, ফেক্সো।
জি জি, 120 মিলিগ্রাম, এটা এক সপ্তাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেক্সোটা এক সপ্তাহ খাবে।
হ্যাঁ, আর হচ্ছে 3 নম্বর ওষুধ হচ্ছে tablet Doxiva, DOXIVA,
হুম হুম হুম।
Doxiva 200 milligram,
Doxiva 200। হুম হুম।
একটা করে দিনে দুইবার 7 দিন।
একটা করে
দিনে দুইবার 7 দিন।
আপার একটু বললে ভালো হতো যে খাবার কোনো
7 দিন।
আপা
রুচি নেই, মানে
হুম
জি।
আর একটা কথা বলতেছি, আমার এই প্রস্রাবে মারাত্মক সমস্যা বুঝেছেন।
খাবার খাওয়ার প্রতি কোনো রুচি নেই।
সব সময় প্রস্রাব হালকা কোনো কিছু উঁচু করে উঠাতে গেলে, তারপরে ভারী কোনো জিনিস বহন করতে গেলে আমার এই প্রস্রাব পড়ে যায় বুঝেছেন, ঝরে যায়। এটা তো সাবধান করতে পারি না।
এটা তো তাহলে ওই কাজগুলি করা যাবে না, ভারী উঁচু বহন করা যাবে না, কষা যেন না থাকে শরীর সেটা খেয়াল
আপা আমাকে আর একটা
হুম
রাখতে হবে, হাঁচি কাশি যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে।
কথা বললে মানে খাবার প্রতি কোনো রুচি নেই আমার, বুঝছেন?
হুম। এগুলো ওষুধগুলো খেলে ঠিক হয়ে যাবে।
আমি যেই ওষুধ দিলাম এইগুলার পরে যদি ভালো না হয় তাহলে স্বাস্থ্যকেন্দ্রে যাবেন, স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে
ওষুধগুলো খাওয়ার পরে আপনার ইয়েটা ঠিক হয়ে যাবে।
তারপরে আপনি আর একটু আমার আমার কোনো খিদেই লাগে না।
মেডিসিনের ডাক্তার আর গাইনি ডাক্তার দেখাই নেবেন, আপনাকে বাকি চিকিৎসা দেখে তারপরে দিতে হবে।
আমি তো জানি, আমি তো ডাক্তারি তো আমিও করি নাকি?
ঠিক আছে?
তাহলে আপনি আমার
আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, আপনার যেগুলো খাইতে হবে।
আচ্ছা, ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।
ভালো থাকেন। হুম। জি।
আচ্ছা, আপা, তাহলে আমি যে হঠাৎ করে পথের মধ্যে যাদেরকে পেয়ে গেলাম এবং যারা আপনার মানে আপনার সাথে সংযুক্ত করলাম যাদেরকে, মোটামুটি শেষ, তাদেরও কাজের ব্যস্ততা আমি জানি, আপনিও নিশ্চয়ই আপনার এই রেগুলার পেশেন্টদেরকে আবার দেখবেন আপনার হাসপাতালে বসে। অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। এই কৃতজ্ঞতার আমি বলবো শুধু কৃতজ্ঞতা শব্দটি আপনার জন্য যদি বলি তাহলে একটু কম হবে। আমি আসলে কি বলে
খাওয়ারই কোনো চাহিদা নেই আমার।
একদম আমরা Mayer Jonno আয়োজনটি একটু এরকমই করেছি যে ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ। কখনো কখনো সবার ব্যস্ততা থাকে, কিন্তু ব্যস্ততার মধ্যে একটু আইডিয়া করে আমরা আমাদের ডিজিটাল যে আশীর্বাদ, অর্থাৎ আমাদের যে ডিভাইস, সেগুলো যদি ঠিকঠাক করে ব্যবহার করতে পারি, সময় পাই না এই শব্দটি বা এটা কোনো এক্সকিউজ হয়ে দাঁড়াবে না, তাইলেই কোনো কিছু থেমে থাকবে না।
কাকি আমার এটা দিয়ে দিতে আমি নিয়ে যাই, আমার কাছে মাইরে ফেলবে না বাড়ি যাই।
আর থেমে না থাকা মানে এগিয়ে চলা, থেমে না থাকা মানে স্মার্ট বাংলাদেশ।
জিনিস
আমরা স্মার্ট বাংলাদেশে Mayer Jonno আয়োজনটি এভাবেই নতুন করে আপনাদের জন্য সাজিয়েছি।
কাল সময় এরকম একটা কাকি দিয়ে দিলাম, মায়ের
নিশ্চয়ই যারা সন্তানেরা দেখছেন এই অনুষ্ঠানটি, তারা আপনাদের মোবাইলে Mayer Jonno এই তথ্য কণিকা, অর্থাৎ যেই যেই মায়েদের সঙ্গে কথা বললাম তাদের এই আলাপচারিতাটুকু থাকবে, প্রেসক্রিপশন থাকবে, এবং আপনারা চাইলে আরও নতুন নতুন কোনো মায়েদের কোনো সমস্যা আপনাদের রেজিস্ট্রেশন করে আমাদেরকে জানাতে পারেন। আমরা নিশ্চয়ই চিকিৎসকদের, আমার ডাক্তার বন্ধুদের সহযোগিতা নিয়ে আপনাদের কাছে আবারও ফেরত দিতে পারবো, বার্তা পৌঁছাতে পারবো। নিশ্চয়ই আমরা সবাই মিলে মায়েদের যত্ন করব।
এই না যায় কই না আমি চিনি মিনি না।
মা ভালো থাকলে দেশটা ভালো থাকে। ধন্যবাদ আপা।
ওই আমি করি নাই, করিতে পারি নাই।